আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড তো অবশ্যই ছিল, নানান ধরনের অপকর্মও ছিল। সেগুলোর বিরুদ্ধে মানুষের ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল, মানুষের মধ্যে অন্য ধরনের একটা আবেগ কাজ করছিল sheikh hasina সরকারের বিরুদ্ধে। সেইগুলোকে পুঁজি করে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটি বিশেষ গোষ্ঠীর মাধ্যমে যে অভ্যুত্থানের সৃষ্টি হলো, সাধারণ মানুষকে রাজপথে নামিয়ে আনার মাধ্যমে সেখানে মানুষকে বোকা বানানো হয়েছিল, মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে, এখন স্পষ্ট এটি বোঝা যাচ্ছে। ঠিক একইভাবে মানুষকে আবারও বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে বর্ষপূর্তির নামে বর্ণাঢ্য বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে। মানুষকে যে এরা বারবার বোকা বানাচ্ছে এই কথাটি তারাও জানে, এবং সেইখান থেকে মানুষের প্রতি এক ধরনের ভয় নিশ্চয়ই সরকারের মধ্যে রয়েছে। নইলে বর্ষপূর্তির এই বর্ণাঢ্য আয়োজনের ঠিক পূর্বক্ষণে কেন ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে থাকা তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুকে এমন স্ট্যাটাস দেন যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে? তিনি চার আগস্ট সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে এই পোস্ট দিয়েছেন। কেন তিনি এই মুহূর্তে এই পোস্ট দিলেন যখন বর্ণিল আয়োজন চলছে অভ্যুত্থানের বর্ষপূর্তি আয়োজনের জন্য? ওয়ান ইলেভেন কীভাবে সৃষ্টি হয়েছিল সব তো আমরা জানি, এবং দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরপরই সেনাবাহিনীর তো ক্ষমতা নেওয়ার একটা মোক্ষম সুযোগ ছিল, নেয়নি তো। এবং এই এক বছরের মধ্যে অনেক ধরনের জঘন্য বিতর্কিত কাজ এই সরকার করেছে, মানুষের যে রোষ সেটির প্রকাশ ঘটেছে। সেনাবাহিনী ক্ষমতা নিতে পারত, নেয়নি তো। কিন্তু তারপরেও মানুষকে যে বোকা বানানো হচ্ছে সেই জায়গা থেকে সরকারের মধ্যে নিশ্চয়ই এক ধরনের আতঙ্ক কাজ করছে। সেনাবাহিনী যে কোনো সময় ওয়ান ইলেভেনের ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে পারে। এই সরকার দেশটাকে এই এক বছরে কোথায় নিয়ে গেছে মানুষ যেমন জানে, নিশ্চয়ই সরকারের নীতি নির্ধারকরাও তারাও বেশ ভালো জানে। যেমন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তো সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে গত এক বছর ধরে অসংখ্য রিপোর্ট প্রকাশিত হয়েছে সরকারের বিরুদ্ধে, এবং যার সবশেষ উদাহরণ হচ্ছে অ্যাসোসিয়েটেড প্রেস, আন্তর্জাতিক বার্তা সংস্থা। তারা চার আগস্ট একটি রিপোর্ট প্রকাশ করেছে, হয়তো অনেকেই আপনারা দেখেছেন রিপোর্টটি। সেই রিপোর্টের শিরোনাম কি? শিরোনাম হচ্ছে a year after a bloody uprising, Bangladesh is far from political stability. রক্তাক্ত বিদ্রোহের এক বছর পরও বাংলাদেশে বাংলাদেশ রাজনৈতিক স্থিতিশীলতা থেকে অনেক দূরে, বরং ক্রমান্বয়ে তা আরও জটিল হয়েছে, ঘনীভূত হয়েছে, সেটি এই রিপোর্টে তুলে ধরা হয়েছে।
এখানে বলা হচ্ছে যে রক্তপাত ও প্রাণহানির পরেও উদার গণতন্ত্র, রাজনৈতিক সহনশীলতা এবং ধর্মীয় ও সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে উন্নত বাংলাদেশের সম্ভাবনা এখনও একটি চ্যালেঞ্জ। এবং এপি তার রিপোর্টে হিউম্যান রাইটস ওয়াচ, যদিও এ ধরনের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা নিয়ে অনেক ধরনের বিতর্ক রয়েছে, তারপরও এই সংস্থাটির এশিয়া বিষয়ক উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলির একটি ইন্টারভিউ এখানে তুলে ধরা হয়েছে, তার বক্তব্য তুলে ধরা হয়েছে। মীনাক্ষী গাঙ্গুলি যেটি বলছেন যে এক বছর আগে sheikh hasina শাসনের বিরোধিতা করে প্রাণঘাতী সহিংসতার মুখোমুখি হওয়া হাজার হাজার মানুষের আশা অপূর্ণ রয়ে গেছে। যারা অধিকার সম্মানিত গণতন্ত্র গড়ে তুলতে শেখ হাসিনার অপমানজনক শাসনের বিরোধিতা করেছিলেন, তাদের আশা অপূর্ণ রয়ে গেছে। এবং এখানে বলা হচ্ছে আরও ভয়ঙ্কর বাস্তবতাটি তুলে ধরা হয়েছে এবং বলা হচ্ছে যে একটি বিশেষ গোষ্ঠীর সহিংসতা, প্রতিদ্বন্দ্বী দল ও গোষ্ঠীর ওপর রাজনৈতিক আক্রমণ এবং কট্টর ধর্মীয় কট্টরপন্থীদের নারী অধিকার ও দুর্বল সংখ্যালঘু গোষ্ঠীর প্রতি বিদ্বেষ সবই বেড়েছে। তার মানে sheikh hasina সরকারের সময় সময়ের তুলনায় এই এক বছর আরও বেশি বেড়েছে। এবং এখানে বলছে, রিপোর্টটি বলছে যে মানুষের অনেকের মতে নতুন সরকার রাজনৈতিক প্রতিপক্ষ, বিশেষ করে হাসিনার সমর্থকদের লক্ষ্য করে নির্বিচারে আটক রাখছে। এপি আরও যে কথাগুলো বলছে তার অংশ বিশেষ না বললেই নয়। এখানে বলা হচ্ছে বাংলাদেশিদের অধিকার রক্ষার চেয়ে হাসিনার সমর্থকদের উপর প্রতিশোধ নেওয়ার দিকে বেশি মনোযোগী বলে মনে হচ্ছে এই সরকারের প্রতি বলছে। তাহলে এই সরকার নিজে একটি পক্ষ, নিজে যে একটি পক্ষ, সেটি আবার টিআইবির একটি প্রতিবেদন, এই যে অভ্যুত্থানের যে বর্ষপূর্তি তার একদিন আগে চৌঠা আগস্টই তারা প্রকাশ করেছে। আমি আসছি সে বিষয়ে। এপির আরও দুটো লাইন একটু বলে নিই। এপি বলছে অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার শাসন আমলে তীব্র চাপের মধ্যে থাকা কথিত ইসলামপন্থীদের উত্থানের পথও পরিষ্কার করেছে। অনেক কট্টরপন্থী ইসলামপন্থী হয় কারাগার থেকে পালিয়ে গেছে অথবা মুক্তি পেয়েছে এবং দেশের বৃহত্তম ইসলামপন্থী দল জামায়াতে ইসলামী, যার বিতর্কিত অতীত রয়েছে, একাত্তরের প্রসঙ্গ প্রসঙ্গে বলা হয়েছে, তারা এখন সরকারের ভূমিকা রাখার জন্য সরকারের ভূমিকা রাখার জন্য আগ্রহী। কোনো কথা কি এতটুকু মিথ্যা আছে এই রিপোর্টে, যা অন্তত এখানে উল্লেখ করলাম? এবার টিআইবি প্রসঙ্গে বলছিলাম, সেটি একটু বলি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, এই এক বছরের একটা সামারি আপ করা হয়েছে। সেখানে মানে এই প্রতিবেদন প্রকাশের সময় টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, যে সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল অর্থাৎ একটি কিংস পার্টি গঠনের অভিযোগ রয়েছে, এটি সবাই জানে। অভিযোগ কি? এটি তো পুরোপুরি দৃশ্যমান। এবং টিআইবি প্রতিবেদনে বলা হচ্ছে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের অংশ হিসেবে সুশাসন, দুর্নীতিমুক্ত, জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ রাজনৈতিক শক্তি হিসেবে বিকশিত হওয়ার কথা থাকলেও অনেক ক্ষেত্রে তারা প্রশ্নবিদ্ধ হয়েছে। অর্থের উৎসের অস্বচ্ছতা, দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, অনিয়মের বিদ্যমান সংস্কৃতি ধারণ করে আত্মঘাতী পথে ধাবিত হচ্ছে। এ কথা বহু আগে থেকে বলে বলে আসছি। ছাত্রদের একটি অংশ অর্থাৎ এনসিপির নেতৃত্বে যারা রয়েছে তারা যে পথে হাঁটছে তা তাদের জন্য বুমেরাং হতে পারে এবং অনেকটা নিঃশেষ হওয়ার পথে। মাত্র এই ফেব্রুয়ারিতে মানে ফেব্রুয়ারিতেই তো দলটির আত্মপ্রকাশ ঘটলো, কেবলমাত্র পাঁচ ছয় মাস হয়েছে। এতেই জনসমর্থন তাদের প্রতি যাচ্ছিল তা একেবারে তলানিতে এসে নেমেছে। টিআইবি বলছে, নির্বাচনের রোডম্যাপ না থাকায় রাজনৈতিক অস্থিরতার সুযোগ তৈরি হয়েছে এবং তা আরও ঘনীভূত হবে। কয়েকটি দলের চাপে যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা ভবিষ্যতে প্রতিপক্ষ দমনের রাজনৈতিক সংস্কৃতি তৈরির ঝুঁকি সৃষ্টি করবে। বিচার, নির্বাচন, রাষ্ট্র সংস্কার সহ নানা ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হলেও অন্তর্বর্তী সরকার বিগত এক বছরে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই যে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে, কার কারণে, কি কারণে? তাদের তো নানান ধরনের উদ্দেশ্য আছে ক্ষমতা দখল করে টিকে থাকার। এই এনসিপি এবং জামাতে ইসলামীর যে ডিজাইন, যে পরিকল্পনা, তাদের নির্বাচন ছাড়াই তারা টিকে থাকতে চায়। এটি এপি রিপোর্টে যেমন এসেছে, টিআইবি রিপোর্টে এসেছে, আরও অসংখ্য আন্তর্জাতিক গণমাধ্যমে মানে একের পর এক আসছে। এটা তো সাম্প্রতিক দুটি রিপোর্টের কথা উল্লেখ করলাম। অতএব মাহফুজ আলমরা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূসরা জানেন যে তারা কতটা গণমানুষের বিপক্ষে অবস্থান করছেন, গণমানুষের চাহিদার বিপরীতে, আকাঙ্ক্ষার বিপরীতে তারা অবস্থান করছেন। সেই জায়গা থেকে ওয়ান ইলেভেনের যে ভীতি তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে, এটা নিশ্চয় অমূলক কিছু নয় এবং সেটি প্রকাশ হয়ে পড়ছে তাদের বক্তব্য, বিবৃতি, ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। এসব আয়োজন কোনো কোনো লাভ হবে না। এই যে বর্ণিল আয়োজন, বর্ণাঢ্য আয়োজন, আট জোড়া ট্রেন, ষোলোটি ট্রেন ভাড়া করা হয়েছে। ঘোষণাপত্রের দিন পাঁচই আগস্ট যে মানে ঘোষণাপত্রটি উত্থাপন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এত সব আয়োজন সবই জলে যাবে। সাময়িক একটা উত্তেজনা, সবসময় আমি এই শব্দটা উচ্চারণ করি, কিন্তু তারপর দেখা যাক তারপর কি হয়। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।